আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যিনি আপনাকে, আমাকে এবং এই পৃথিবী সৃষ্টি করেছেন সেই মহান করুণাময় রাব্বুল আলামিন নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে জানিয়ে দেব বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি সোনালি মুরগি, কালারবাট মুরগি এবং পোল্ট্রি মুরগি ও হাঁস। তাই সর্বপ্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আমি শবে বরাতের আগে ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যাদের মুরগি রেডি হয়েছে তারা দ্রুত বিক্রি করে দিন, কেননা শবে বরাতের পরে মুরগির বাজার কমে যাবে। আমি কথাটা আপনাদেরকে ভিডিওতে বলে দিয়েছিলাম এবং শবে বরাতের 5 দিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, এটা বলে দিয়েছিলাম আপনারা কেউ শবে বরাতের আশায় মুরগি রাখবেন না, আপনারা শবে বরাতের 2-1 দিন আগেই বাজার ভালো আছে বা শবে বরাতের এক সপ্তাহ আগেই বাজার ভালো আছে, 60, 65, 70 টাকার মতো বাজার ছিল, আপনারা দ্রুত মুরগি সেল করে দিন। তো যারা বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারের কথা শুনছেন এবং আমার কথা শুনছেন তারা অবশ্যই লাভবান হয়েছেন। আর যারা আমাদের কথা শুনেননি, আমাদেরকে তুচ্ছ মনে করেছেন, মুরগি রেখে দিয়েছেন যে শবে বরাতের পরে আরও দাম বাড়বে, তাদের জন্য দুঃখের খবর, মুরগির বাজার কমে গিয়েছে। মুরগির বাজার কমে আজকে গিয়েছে 150 থেকে 155 টাকা কেজি হয়ে গেছে, 65 থেকে 70 টাকা হয়ে গেছিলো কেজিতে, আবার 15 টাকা মুরগির বাজার কমে গিয়েছে। তা আমরা যখন যে ভিডিওগুলো আপনাকে দিকে দিব, আগে আপনাদেরকে সতর্ক করে দিব যে মুরগির বাজার কেমন হবে, কখন বাড়বে, কখন কমবে। যেমন আবহাওয়া অফিস আগেই বাংলাদেশের মানুষকে সতর্ক করে দেয়, এত তারিখে বৃষ্টি হতে পারে, অমুক অমুক জায়গাতে হতে পারে, ছোটো ছোটো নৌযানকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। যেমন বলে থাকে, আমরা Bangladesh পোল্ট্রি হেল্প সেন্টার থেকে মুরগি খামারিদের জন্য প্রতি ভিডিওতে সতর্ক দিয়ে থাকি এবং কোন মাল পারলে লস হবে, কী কী মালে লাভ হবে, আমরা সেই ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তা আপনারা অনেকে আমাদের ভিডিও ফলো করেন, যারা আশা করি ফলো করেন তারা অবশ্যই লাভবান হবেন, আর যারা তুচ্ছ মনে করেন তারা ক্ষতিগ্রস্ত হবেন। মানা বা না মানা এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে সতর্ক করে দেবো ইনশাল্লাহ। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে ঢাকা বিভাগের আজকের মুরগি ও হাঁসের বাজার। ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি গিয়েছে আজকে 155 টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে 240 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 210 টাকা কেজি। তাই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের হাঁসের ও মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 157 টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে 250 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 220 টাকা কেজি, হাঁস গিয়েছে 180 টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 160 টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে 245 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 225 টাকা কেজি ও হাঁস গিয়েছে 175 টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোর বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 153 টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে 242 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 200 থেকে 210 টাকা কেজি, আর হাঁস গিয়েছে 170 টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 150 টাকা কেজি, সোনালি গিয়েছে 230 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 200 টাকা কেজি, হাঁস গিয়েছে 165 টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের আজকের মুরগি ও হাঁসের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 155 টাকা কেজি, সোনালি গিয়েছে 225 থেকে 230 টাকা কেজি, কালার বার্ড গিয়েছে 205 টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা জেলার বাজার এবং খুলনা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়ছে সেই জেলাগুলোর বাজার এখন আপনাদেরকে জানিয়ে দেব। তো খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 154 টাকা কেজি, সোনালি 230 টাকা কেজি, কালার বার্ড 210 টাকা কেজি ও হাঁস 175 টাকা কেজি।
এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব বরিশাল বিভাগের আজকে হাঁসের ও মুরগির বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে 150 টাকা কেজি ও সোনালি মুরগি গিয়েছে 235 টাকা কেজি, কালার বাট গিয়েছে 210 টাকা কেজি। আর হাঁস বেলজিয়াম পিকিং স্টার 13 এটা গিয়েছে 170 টাকা কেজি। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। তবে কাঁচামাল 5 টাকা এদিক সেদিক হতে পারে, এজন্য কেউ খারাপ মন্তব্য করবেন না। আর আমাদের ভিডিও সবসময় ফলো করবেন, কখন মুরগির দাম বাড়বে আর কখন মুরগির দাম কমে যাবে সেটা আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মুর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আপনার সন্তানকে এলেম শিক্ষা দেবেন, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন। সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার সালাম জানিয়ে আমি জুয়েল সরকার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।